নমস্কার বন্ধুরা, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে অনেক দিন পর আবার আমি রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো চলো আজকে আমি কি রেসিপি তৈরি করব সম্পূর্ণ আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকো। আজকে আমি কুচে মাছের কষা রেসিপি তৈরি করব। আর অনেক দিন পর বন্ধুরা আবার আমি রেসিপি নিয়ে এসেছি। অনেক দিন থেকে আমি রেসিপি দিই না, একদম বন্ধ ছিল আমার চ্যানেল। তো আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। তো দেখো বন্ধুরা, এখানে আমি কুচে মাছ কেটে ধুয়ে রেখেছি। আর আজকে আমি বানাবো কুচে মাছের কষা রেসিপি। আর এই রেসিপির জন্য এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর এখানে ধনে পাতা কুচি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো, কুচে মাছে হলুদ দিয়ে দেবো, নুন, তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়েছি কুচে মাছ, উঠিয়ে নেব। কুচে মাছ ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কটা গরম মশলা গোটা, অল্প করে কটা জিরে দিয়ে দেবো, খুব অল্প সামান্য দিলাম। কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন জিরের পেস্ট দিয়ে দেবো, এক চামচ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দেওয়ার পর টমেটো কুচি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মশলা বাটা জল, ধুয়ে রেখেছিলাম মিক্সি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবারে কুচে মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালো করে কুচে মাছ কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। যে বাটিতে আমি মাছ ভেজে রেখেছিলাম কুচে মাছ, ওই বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ রান্না করব। চাপা খুলে নেব। কুচে মাছের কষার রেসিপি তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, নেড়ে দেবো একটু। আর অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এটাও মিলিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দেবো, নামিয়ে নেবো কড়া থেকে। তো দেখলেই তো বন্ধুরা আমি কিভাবে কুচে মাছ রেসিপি বানিয়েছি কষা। আর তোমাদের যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার পাশে থেকো। আর অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে আমাকে বলো। সবাই ভালো থেকো, টাটা।